প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখন ঠিক আপনাদেরকে দেখাচ্ছি যে বান্দরবনে আসছি। একটা সরকারি আমরা 5 দিনের অফিসিয়াল ট্যুরে কিন্তু এখন বান্দরবনে অবস্থান করছি। তো আপনাদেরকে আশেপাশের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এটা কিন্তু একটা বাস টার্মিনাল এবং এখানে যে হোটেলগুলো আছে সেই হোটেল ভিউতে আমরা অবস্থান করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে চাঁদের গাড়িতে করে দেখেন এখানে আপনাদের দেখাচ্ছে যে চাঁদের গাড়িতে করে কিন্তু এই যে লোকজন যাওয়া শুরু করছে। আর এখানে কিন্তু অনেক চাঁদের গাড়ি কিন্তু এখানে অবস্থান করতেছে। অর্থাৎ তারা কিন্তু পর্যটন যে পর্যটকদের যে একটা বহর তারা কিন্তু নিয়ে যাবে আর কি এখান থেকে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের চাঁদের গাড়ি আছে। দেখেন এখানে কিন্তু এই যে আপনাদের দেখায়, এখানে কিন্তু কয়েকজন কথা বলতেছে চাঁদের গাড়ির সাথে, ড্রাইভারদের সাথে। তারা হয়তো এখানে চুক্তি করতেছে যে কিভাবে তারা যাবে এবং কিভাবে তারা অবস্থান করবে এবং কোথায় কোথায় তাদেরকে ঘোরাবে। এখানে দেখেন একটা ফ্যামিলি কিন্তু চাঁদের গাড়ি কিন্তু বুকিং করে তারা নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের চাঁদের গাড়ি পাওয়া যায়, আপনারা চাইলে জিপ গাড়ি নিতে পারবেন। এখানে কিন্তু দেখেন, এখানে আপনাদের একটা জিপ গাড়ি দেখাইতেছে। এখানে কিন্তু 2-3টা জিপ গাড়ি আছে এবং উপরে খোলা এরকম একটা জিপ গাড়িও আছে। এছাড়া কিন্তু এই যে ডাবল কামরার কিন্তু জিপ গাড়ি আছে। দেখেন এটা কিন্তু ডাবল কামরার জিপ গাড়ি। এছাড়া আপনি এখানে সিএনজিতেও যেতে পারবেন। আর এছাড়া আমরা বিভিন্ন স্পটে যাব, আপনাদেরকে বিভিন্ন স্পট দেখানোর চেষ্টা করব। এখানে এটা একেবারে একেবারে ভিউ পয়েন্ট। এছাড়া এখানে দেখেন আমি যে হোটেলটাতে আছি তার সামনেই কিন্তু একটা সুন্দর একটা পাহাড় আছে। পাহাড়টা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেক একটি খাড়া একটা পাহাড় একেবারেই। তো পাহাড়ের কোল ঘেঁষে কিন্তু এই হোটেলটা উঠছে এবং পাশাপাশি এখানে কিন্তু বাস টার্মিনালও, এখান থেকে কিন্তু সকল বাস টার্মিনাল আছে। বাস টার্মিনালের যে ইয়েগুলো ওই পাশে দেখেন আপনার দর্শক, আপনাদেরকে দেখায়, এই পাশে কিন্তু পুরোপুরি কুয়াশা পড়ছে, কুয়াশার মতো, অর্থাৎ মেঘের যে একটা আবরণ এখানে কিন্তু পড়ছে। এই ভিউটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, একেবারে চমৎকার একটা দৃশ্য। এটা শুধু আপনাদেরকে, আপনারা যদি এখানে আসেন বা দেখেন, এটা আপনাদেরকে মন ছুঁয়ে যাবে এবং আপনার হৃদয়কে নাড়িয়ে যাবে এই পরিবেশটা। সকালের এই পরিবেশটা আসলে অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে কিন্তু সাদা সাদা কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, আপনাদেরকে বিভিন্ন স্পটে নিয়ে যাব এবং বিভিন্ন স্পট দেখানোর চেষ্টা করব। তো এই বলে আজকের মতো শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।